তো এই যে দেখো কটা তুলসী পাতা তুলেছি, আর গোপালের জামাগুলো ধুয়ে দিয়েছি, আর গোপালের বাসন টাসনগুলো মেজে নিয়েছি। তো চলো গোপাল, তোমাকে এখন স্নান করাবো, চলো চলো চলো। তো ওদিনকা একটা টিফিন কিনেছি, এই যে দেখো ছোট্ট একদম টিফিনটা, এটা হচ্ছে গোপালের জন্য নিয়েছি। তো ওদিনকা মেলায় গেছিলাম, তোমাদেরকে তো দেখাইছিলাম মেলাটা। তো এই যে নিয়েছি এটা তুলসী পাতা রাখার জন্য। তো গোপালকে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর একটু মধু। তো গোপালের তো ঘি আর মধু দিয়ে স্নান হয়, আর টক দই দিয়েও করাই। তো টক দইটা আজকে নেই, তাই এটা দিয়ে করাতে হবে আমাকে। তো এই যে দেখো ঘি আর মধু দিয়ে স্নান করাচ্ছি। সবাই বলে আমাকে, কিরে তুই এত কৃষ্ণভক্ত হয়ে গেছিস? কিন্তু আমার জীবনে আমি ভালো করেই বুঝতে পেরেছি যে ভগবান ছাড়া এই দুনিয়ায় কেউ আপন হতে পারে না। আপদে বিপদে ভগবানই সব কিছুতেই তোমাকে সাথে থাকবে, কিন্তু মানুষ কখনোই থাকবে না। মানুষ হচ্ছে স্বার্থপর, দিতে পারলে খুবই ভালো, আর দিতে না পারলে বেকার। তো মানুষের কেন আমি ইসে করতে যাব? যতটুকু করতে লাগে ততটুকুই করব। আমার জীবনে আমার গোপালই এখন ধরতে গেলে আমার জীবনে সব, ও ছাড়া আর কিছুই নেই। মানুষের কথা শুনে আমার লাভও নেই। তো যাই হোক, আমার গোপাল আমার সাথে সবসময় রয়েছে। গোপাল আমাকে সবসময় আমাকে বুঝিয়ে দেয় যে আমি আছি, তুই তোর কর্ম করে যা। এই ভিডিওটাই করি, কত লোক কত হিংসা করে, কত কি বলে, কিন্তু আমার তো কোনো যায় আসে না। কারণ যে আমায় জন্ম দিয়েছে, যে আমার মা, সে বলে তুই ভিডিও কর, পাশে আছি। আর যে আমার স্বামী, সে বলে তুমি ভিডিও করো, পাশে আছি। তো যাই হোক, দুটা লোক পাশে থাকলেই আমার অনেক, আর বাকি বাদের কথা বাদই রাখো, আমার কোনো যায় আসে না। লোকের কথা শুনে তো আর দিন যাবে না, না? তুমি একদিন না খায় থাকো তো তোমাকে কেউ কথা বলতে আসে নাকি যে তুমি কি খেয়েছো? তো যাই হোক, গোপালকে এখন স্নান করাচ্ছি। ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ। এই তিনবার বলে গোপালকে স্নান করাবে।
তো গোপালের স্নান কমপ্লিট। তো এই যে দেখো গোপালের সাজগোজ কমপ্লিট। তো এই যে দেখো কত সুন্দর লাগছে আমার গোপুসোনাকে। তো আমার গোপুসোনা কিন্তু খুব জাগ্রত। তোমরা যদি কেউ কিছু চেতে চাও, মানে চাইতে চাও, তোমরা অবশ্যই চেয়ে নিও, কারণ আমার গোপুসোনা সব কিছুই শুনতে পারে। তো তোমাদেরকে একটা কথাই বলবো, সবাই নিজের লক্ষ্যর দিকে এগিয়ে যাও, কারো কথায় কান দিবে না। কারণ যখন তোমাকে দেখবে তুমি কোনো কাজ করছো ভালো, তোমাকে খারাপ বলার জন্য অভাব থাকবে না লোকের। তো এই যে এখন হচ্ছে ফুল টুল দিয়ে সাজাবো গোপালকে, সাজানোর পর পুজো দিব, দেওয়ার পর আবার রুটি বানাবো। তোমাদেরকে তো দেখাইলাম যে সকালে আমার রুটি তরকারি করতেই হয়, তারপর নেক্সটে ভাত, তারপরে খাওয়া দাওয়ার পর ছুটি আমার। এগুলো যতগুলো ফুল দেখছো আমার বাড়িরই ফুল। নিজের বাড়ির ফুল হলে যেমন মন তেমন করে পুজো দাও, কিন্তু নিজের বাড়িতে একটা গাছ না হলে খুব অসুবিধা। মানুষের বাড়িতে যাইতেও ইচ্ছা করে না, ফুল চাইতেও ইচ্ছা করে না। কারণ কি বলবো আর, লোকের অনেক মুড আজকাল, লোকের সাথে আজকাল বেশি পারাই যায় না। আমি হচ্ছে এমন একটা মানুষ যে সোজা কথা বলতে ভালোবাসি, পিছনে কারো কথা বলবো এই জিনিসটা আমার একদম পছন্দ না। তো আমি যা বলি সামনাসামনি বলি, আমি গোল পেচ লোক নই, ঠিক আছে? কিছু কিছু মানুষ আছে যে নিজের লোক হয়েও মানে আমার নামে উল্টা পাল্টা বলতেই থাকে, তো কোনো যায় আসে না। নিজের কর্ম করে যাও, আর অন্যের দিকে দেখে তো লাভ নেই, কান ভারী করেও লাভ নেই। কারণ কে কী বলছে বলুক, নিজের নিজের কর্মটাই হচ্ছে আসল। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে নিজের কর্ম করে যাও, কে কী করছে, কেন করছে, কিসের জন্য করছে, এগুলা থেকে দূরে থাকো। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন। তো ঠিক আছে, সবাইকে রাধে রাধে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, সবাইকে রাধে রাধে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে সবাইকে। তো সবাইকে এখানেই রাধে রাধে বলছি।